অবশেষে বন্ধুরা অপেক্ষার অবসান ঘটল। এইমাত্র নবান্ন থেকে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের ব্যানার দিয়ে জানিয়ে দিল রবি সিজন 2025 কোন তারিখে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা থেকে লাইভ বোতাম প্রেস করে এই অর্থবর্ষের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবে, এইমাত্র পাওয়া খবর। বন্ধুরা, আপনারা অনেক দিন অপেক্ষা করে রয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। এবার অপেক্ষার অবসান ঘটেছে, তাই আপনাদের জন্য খুশির সংবাদ। নোটিশে কোন তারিখে বলা হয়েছে সেটা আমি ভিডিওর যে কোনো সময় বলবো, তাই ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। পুরো লাইভ ব্যানারটা আমি আপনাদের দেখিয়ে দেবো কোন তারিখে দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং কোন জেলা থেকে রিলিজ করা হবে। মানে জনসভা থেকে তো রিলিজ করা হয় প্রতিবারই, আপনারা দেখেছেন। তো এবার কোন জেলার কোন জনসভা থেকে রিলিজ করা হবে, কোন তারিখের সবটা আমি ভিডিওর যে কোনো সময় লাইভ প্রমাণ সহ নোটিশ সহ আপনাদের দেখিয়ে দেবো। তাই ভিডিওতে মনোযোগ সহ সম্পূর্ণ দেখবেন, তবে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। এবার বর্তমানে আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম জারি হয়েছে, আর এই নতুন নিয়ম অনুযায়ী বলা হচ্ছে অনেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা এবার আরও অনেকেই নতুন পাবে। অনেকেই নতুন করে আবেদন করেছিলেন, বিশেষ করে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান ক্যাম্পে গত নভেম্বর মাস পর্যন্ত অ্যাপ্লাই চলেছিল আর অনেকেই অ্যাপ্লাইও করেছিলেন নভেম্বর মাস পর্যন্ত, যার কারণে কিন্তু এবার মূলত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে দেরি হচ্ছে। আমি আপনাদেরকে একটি ক্লু দিয়ে রাখছি, 25শে ডিসেম্বর তারিখের পরেই দেওয়া হবে। হ্যাঁ, একদম ফাইনাল ঘোষণা হয়ে গিয়েছে, কোনো রকম মিথ্যা আপডেট নয়, একদম অফিসিয়াল আপডেট। 25শে ডিসেম্বর তারিখের পরে পাবেন, কিন্তু কোন তারিখে পাবেন সেটা আমি ভিডিও যে কোনো সময় বলে দেবো। এবার বন্ধুরা, অনেক নতুন কৃষকেরা পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান ক্যাম্পে নতুন করে আবেদন করেছিল। তো যে সকল কৃষকেরা নতুন করে আবেদন করেছেন, নতুন কৃষকেরাও কিন্তু সরাসরি এবার রবি সিজন 2025-এ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। আর সব থেকে বড় খুশির সংবাদ বলা হয়েছে, আপনারা জানেন বর্তমানে এই প্রকল্পে বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়, খারিফ সিজন এবং রবি সিজন। কিন্তু বন্ধুরা, অনেক জেলার কৃষকেরা অভিযোগ করে এসেছেন কৃষি দপ্তর অফিসে গিয়ে খারিফ সিজনের টাকা অনেক কৃষকেই পায়নি। তো যারা পায়নি তারা খারিফ প্লাস রবি একসাথেই আবার পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, এখন বর্তমানের নতুন নিয়ম অনুযায়ী অনেকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকার পরিবর্তে 5000 টাকা অনেক কৃষকেরাই পাবেন। 2000-এর বদলে 5000 কারা কারা পাবেন। পাশাপাশি এবার নতুন বছরে 2026-এ কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনের আগেই প্রত্যেকটি প্রকল্পেই কিন্তু নতুন না নতুন ঘোষণা আসছেই। তাই কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে কি নতুন আপডেট এসেছে আমি জানাবো। বন্ধুরা, নোটিশে কিন্তু এটাও কিন্তু উল্লেখ করা হয়েছে, এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্প থেকে আরও উন্নত করা হচ্ছে, তার কারণে কিন্তু নির্বাচনের আগে এই ঘোষণাগুলি লাগু হয়ে যাচ্ছে।
বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে এবং কবে রবি সিজন 2025 দেওয়া হবে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা ফাইনাল জানতে চলেছেন। তাই ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং রবি সিজন 2025-এ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সেটিও কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেবো। তাই জন্য বলছি আপনারা ভিডিওতে মনোযোগ সহ সম্পূর্ণ দেখবেন। কৃষকদের জন্য, সব কৃষকদের জন্য ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলবো, আপনারা চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করে দিন, তাহলে গুরুত্বপূর্ণ সমস্ত ভিডিওগুলো আপনারা Sobar Aga পাবেন। চলুন ভিডিও শুরু করে সমস্ত কথা বলে দিচ্ছি, আপনারা বিস্তারিত জানতে জন্য। এই কৃষক বন্ধু প্রকল্পটি অত্যন্ত জনপ্রিয়, কারণ প্রতি বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করে, যা তাদের কৃষিকাজে অনেকটাই উপকার হয়। আপনারা জানেন কৃষকরা, আপনারা যারা কৃষকও রয়েছেন তারা কিন্তু চাষাবাদ করেন, মূলত ঋণ করে ধার করে কিন্তু চাষাবাদ করেন। কিন্তু এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্প যে আর্থিক সহায়তা প্রদান করছে সেটা আপনাদের খুবই উপকার হচ্ছে চাষের কাজে। এখন বর্তমানে কৃষকদের জন্য আরও ইত্যাদি নানা ফ্যাসিলিটি চালু করা হয়েছে। যেমনটা ধরুন, এখন বর্তমানে কৃষিজ যন্ত্রপাতি যেগুলি রয়েছে, কৃষিজ যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে আপনাদের বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন গত নভেম্বর মাস পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলেছিল। তো এই কৃষিজ যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে আপনি যদি বিশেষ ছাড় নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কৃষি দপ্তর অফিসে আপনার নিকটবর্তী সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে কিন্তু কৃষি যন্ত্রপাতিতে এক হাফ ছাড় রয়েছে, প্রায় বলতে পারেন 50% ডিসকাউন্ট। তো অবশ্যই যারা কৃষি যন্ত্রপাতি, বিভিন্ন যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, হারভেস্টার, জলসেচের যন্ত্র, পাশাপাশি হেভি ভেহিকেল যেগুলো কৃষিকাজের জন্য প্রচলিত বা যন্ত্রপাতি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। তো চলুন টপিকে চলে আসি। এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়া হচ্ছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নোটিশ, এখানে কিন্তু সরাসরি স্পষ্টভাবে বলে দিয়েছে কৃষক বন্ধু রবি সিজন 2025 কৃষক বন্ধু নতুন প্রকল্পে বর্তমানে প্রায় 100 লক্ষেরও বেশি কৃষকরা রয়েছেন যারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন। বর্তমানে রবি সিজন 2025-এর টাকা দেওয়ার সময়সীমা, আর আপনারা সরাসরি কিন্তু পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহ থেকে, মানে 4 নম্বর সপ্তাহ থেকে। 4 নম্বর সপ্তাহ মানে কদিন হচ্ছে তাহলে 4 গুণিত 7, 4 7 28, মানে 28শে ডিসেম্বর তারিখেই দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। 28শে ডিসেম্বর তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা রিলিজ করা হবে 28শে ডিসেম্বর তারিখ থেকেই, এমনটাই এই মুহূর্তের প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে আপডেট রয়েছে। ফাইনাল আপডেট 28শে ডিসেম্বর তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস প্রেস কনফারেন্স করে একবারে তা রিলিজ করে দেবে। এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি জেলা সফর চলছে এবং প্রত্যেকটি জেলাতেই তিনি কিন্তু জনসভা করছেন। তো এমনই যে কোনো রাজ্যের যে কোনো জেলার জনসভা থেকেই এই প্রকল্পের টাকা সরাসরি রিলিজ করবেন, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। তো আপনারা ফাইনাল তারিখ জানতে পারলেন 28শে নভেম্বর, সরি 28শে ডিসেম্বর। এখন বর্তমানে রবি সিজনের টাকা দেয়া হচ্ছে, তাই চলুন এক ঝলকে দেখে নিই কোন কৃষক কত অ্যামাউন্ট পাবেন। দেখুন, বর্তমানে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হয়। তাই রবি সিজন 2025-এ যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তারা সরাসরি 2000 টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। এবং বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের বেশি রয়েছে, 1 একরের বেশি থাকলে সরাসরি আপনারা কিন্তু একটি 5000 টাকার কিস্তি পেয়ে যাবেন, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন 2025-এর টাকা দেয়া হচ্ছে এবং এর আগের ভিডিওগুলিতে আমি আপনাদের আপডেট দিয়েছিলাম প্রতিনিয়তই কোনো না কোনো কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেনই, তবে অল্প সংখ্যক কৃষককে দেওয়া হচ্ছে যারা চাষের কাজে ক্ষতিগ্রস্ত তারা। তবে 28শে ডিসেম্বর তারিখেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে একবারেই তা সবার ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দেবে। আর এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি অফিস থেকে যেহেতু রিলিজ করা হয়, তাই প্রত্যেকটি অফিসেই একসাথে পেমেন্ট রিলিজ করা হবে, কোনো কিছুতেই আগে পিছু হবে না। মানে এই কৃষক এই দিনে পেলো, ওই জেলার কৃষক ওই ডেটে পেলো, তা হবে না, সবাই একসাথে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু সিস্টেম করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, 2026-এ কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর বিধানসভা নির্বাচনের আগেই প্রত্যেকটি প্রকল্পেই কম বেশি নতুন আপডেট আসবেই। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এবার এই রবি সিজন 2025-এর টাকা রিলিজ করবেন, তখনই তিনি তা জানিয়ে দেবেন নতুন কি আপডেট রয়েছে বা নতুন কি আপডেট থাকবে কৃষক বন্ধু প্রকল্পে, বা টাকা বৃদ্ধির আপডেটও থাকতে পারে বা বিভিন্ন নতুন ঘোষণা থাকতে পারে। তো অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে, অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের রেগুলার আপডেট দেব। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।